লাইভে গেছি, যা কথা বলবেন চলে যাবে লাইভে, ঠিক আছে না? আচ্ছা, এতক্ষণ আমরা দাঁড়িয়ে করছেন, আমরা একটু বসবো। চার পায়ে, চার পা বসি, চার পা হয়েছে। এবারে আপনার ডান হাতের বাইরে ডান পা নিয়ে আসেন, ডান হাতের বাইরে ডান পা নিয়ে আসেন, নিয়ে আসেন, ঠিক আছে? দিয়ে আস্তে আস্তে কোমরটা নামাই দেন, আর পেছনে পা তুলে চলে যাবে। গেছে? আস্তে আস্তে উঁচু হন তো, এই হাত উপরে দেন তো, এই পেছনের পা কি হাঁটু কিন্তু ঠিক আছে মাটিতে, তাই না? পেছনে হাঁটু মাটিতে ঠিক আছে না? এবার চেষ্টা করবো ওইটাও জাগানো। ধরে রাখেন, যে পারবেন না অবশ্যই করবেন না, হ্যাঁ ছিঁড়ে যাবে, করার দরকার নাই।
নিচের থেকে হাঁটু
পায়ের পাতা উল্টা দিয়ে চলে যাবে।
হাঁটু উঠে যাবে মাটির থেকে, হুজুরের হাঁটু উঠে
ছেড়ে দেই। পেছনের পায়ের উল্টা পিঠ আছে, পেছনের পা উল্টা আছে। এবারে পা পরিবর্তন হবে, পা পরিবর্তন, বোঝাতে পারছি তো? পা পরিবর্তন এই হলো। ধরেন পেছনের হাঁটু এবার জাগবে, ও
তানভীর বসে আছো কেন?
ছেড়ে দেই, ধীরে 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 ছাড়বো। নিঃশ্বাসটা টেনে একটু ঠিক করে নেন, আর দাঁড়ানো নাই। এবারে বসাবো, শোয়াবো, গোড় পড়াবো। এবারে দুই হাতটা সামনে দেন, কোমরটা নামাই দেন, দিলেন নামায়, মাথাটা উপরে আকাশের দিকে তাকান। এখন হাঁটু ঠেকে আছে না, হাঁটুটা জাগাবেন, পায়ের উল্টা পিঠ, এ আহা, ধরে রাখেন।
ধীরে ধীরে উপরে শুয়ে পড়েন, যে যে অবস্থায় আছেন উপরে শুয়ে পড়েন। হ্যাঁ, এবারে পেছনের পা দুইটা খাড়া করেন, দুই হাত দিয়ে দুই পা ধরেন, পা পেছন দিকে চাপ দেন। কেউ সাউন্ড করবেন না। ধীরে ধীরে ছেড়ে দেন, নড়েন না, ওইভাবে থাকেন। এবার ধীরে করে বসেন, বসেন। রিমন, আমার ফোনটা একটু ঘুরে যাচ্ছে দিকে, ফোনটা খালি দিয়ে দাও, ফোন না, ফোনে হাত দিচ্ছ কে? স্ট্যান্ডে হাত দাও। হ্যাঁ, এবারে যেটাকে বোর্ড পোজ বলে, শুধু হিপটা মাটিতে ঠেকে থাকবে, পা এদিকে যাবে, মাথা যেভাবে আছে সেভাবে থাকবে। আপনার হাত দিয়ে এখানে ধরবেন, বুঝতে পারছি? পড়ে যাবো আবার ধরবো, কি আছে ফেল নাই তাই না স্যার? অটো বাস আও আ, ধীরে ধীরে ছেড়ে দিন। আলম ভাই, আজকে কতজন হয়েছে? আজকে একেবারে কাটাই কাটাই 200 আজকে। আল্লাহ, আর তিনটা আসতে পারে নাই।
এই মজা না করলে হয় না। পা সামনে নেই, সোজা। কি করবো?
হাঁটতে মারা শেখাবো।
তুমি উঠো তো, বক্সটা এই ঘুরে দাও তো। হাঁটুতে মাথা চলে যাবে, আর তার দুই হাঁটুর মাঝখান দিয়ে মাটিতে যাবে, মাটিতে দিয়ে দিবেন। বুঝতে পারছি? হ্যাঁ হয়েছে, থাক। হ্যাঁ বাঁকা হই, যার মাটিতে যাবে সে মাটিতে দিবেন, আর যার হাঁটুতে যাবে সে হাঁটুতে দিবেন।
এ গেছে, ছেড়ে দেই।
ধীরে ধীরে ছাড়েন। কি ব্যাপার লাগবে না? আমার গেছিল, আপনি একটু চাপেন তো এদিকে।
মেলা খালি যেতে।
হ্যাঁ, আজকে অনেকক্ষণ ছিলাম নিচে। এবারে ব্রিজ, ব্রিজ বুঝি, চিত্ত শুভ, আর হাতের আঙ্গুল দুটা, সরি দুই পায়ে গোড়ালি বরাবর যাবে। আর এখানে কেগালটা করে নিব, মলদাটা শক্ত করে চেপে পেটটা উঁচু করবো, আমার পেছনে ঠেকে থাকবে। ধরেন, ধীরে ধীরে ছেড়ে দিয়ে বসি, পা সামনে দিয়ে ফাঁকা করি, ঠিক আছে? এবার ডান পা টেনে কাছে নিয়ে আসি, ঠিক আছে?
হাতের আঙ্গুলের মধ্যে আঙ্গুল দিয়ে দিই ভাই, এই জায়গায় দেন তো মামার সামনে। হ্যাঁ, দিয়ে এটা পায়ের মধ্যে ঢুকে যাবে, এটা পায়ের মধ্যে ঢুকে যাবে, আর মাথাটা হয় হাঁটুতে যাবে নয়তো মাটিতে যাবে, যার যতখানি বাঁকা হয়। হ্যাঁ, এই
ছেড়ে দেই,
ধীরে ধীরে ধীরে। 1 ইঞ্চি ফাঁকা ছিল কাছে থেকে। এবার পা পরিবর্তন করে নেবে, একই কথা। হ্যাঁ হ্যাঁ, পা পরিবর্তন করে নিই, দিয়ে একইভাবে ধরি। হ্যাঁ হ্যাঁ, এই কথা না বলি
ছেড়ে দেই।
ধীরে ধীরে ছেড়ে দিই, আরামে বসি, নিঃশ্বাস ভিতরে নিই, প্রশ্বাস ফেলে দিই। আহ এখন কটা হবে? মোল আছে কাছে কটা হবে?
7:15।
তাহলে দুই তিনটা দিয়ে শেষ করে দিই। দুই পায়ের তালু এক জায়গায় করি, দুই পায়ের তালু এক জায়গায় দিয়ে যতটা সম্ভব কাছে টেনে নিই। টানছি, দুই হাত দিয়ে হাতের আঙ্গুলের মধ্যে হাত ঢুকাই দিয়ে পায়ের বৃদ্ধাঙ্গুল ধরেছি। এবার যার যতখানি মাথা পাকা হবে সে ততখানি মাথা পাকা করবেন। আমি পায়ের বৃদ্ধাঙ্গুল পর্যন্ত মাথা নিয়ে যাব। আপনারটা যতদূর যাবে আপনি নেবেন। আপনারা ওইভাবেই বলছেন কি জন্যে? আপনারা পা দেখেন ফাঁকা।
হাত মাঝখানে আসবে, পায়ের মাঝখানে।
হ্যাঁ এই হ্যাঁ ফাঁকা করেন, অনায়াসে ঠেকে গেছে।
ছেড়ে দেই, ধীরে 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 ছেড়ে দিই। আর দুইটা দিব, দিয়ে শেষ করবো, ঠিক আছে? চিত্তই শুভ, দুই থাই দুই চেস্টের সাথে চেপে ধরবো, মাথাটা গিয়ে দুই হাঁটুর মধ্যে ঢুকে যাবে, বুঝতে পারছি? আও হ্যাঁ, শুয়ে গেলাম, ধরলাম, ধীরে ধীরে ছেড়ে দিই। আরেক আছে, এটা আপনি চোখ দিয়ে দেখবেন, আর যে পারবেন করবেন, আর যে পারবেন না চোখ দিয়ে দেখবেন, আর চোখ দিয়ে দেখার সঙ্গে সঙ্গে শ্বাসের কাম করবেন। আমি দুই পা পেছনে নিয়ে চলে যাবো, বুঝতে পারছি? আর শুয়েছি না? ও আ উ ও।
ধীরে ধীরে ছেড়ে দেই। আজকের মতো এ পর্যন্তই হবে। সবাই দরুদ পড়বো, দরুদ পড়ে শেষ করবো। আগামীকালকে সবাই রোজা থাকবো। আগামীকাল কিবার? বৃহস্পতিবার সবাই রোজা থাকবো। আগামীকালকে মাঠ বন্ধ থাকবে, ঠিক আছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।